আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ভিগোরেক্স-50 মিলিগ্রাম এবং timex-25 মিলিগ্রাম। ভিগোরেক্স এবং টাইমেক্স আপনারা কি জন্য খাবেন, কখন খাবেন এবং খাওয়ার উপকারিতা কি, খেলে আপনার লাভ কি এবং খাওয়ার পর আপনি আনন্দিত হবেন, সে সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিগোরেক্স-50 মিলিগ্রাম হলো sildenafil 50 milligram, square pharmaceutical limited. আরেকটি হলো timex-25 milligram, Orient pharmaceutical limited. এই দুইটা ওষুধ হলো যৌন মিলন বা সহবাসের কাজে ব্যবহার করা হয়। যৌন মিলন বা সহবাস করতে চাই না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। এবং আমরা যতক্ষণ আমাদের চাহিদা থাকে, যতক্ষণ আমাদের যৌন মিলনের ইচ্ছা থাকে, ততক্ষণ আমরা সহবাস বা যৌন মিলন করতে পারি না। না পারার দুইটি কারণ উল্লেখ করব এবং কি কি ওষুধ, এই ওষুধ দুইটা খাইলে কতক্ষণ যৌন মিলন বা সহবাস করতে পারবেন, সে সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন এবং আপনাদের নিজেদের কাছে আপনারা প্রয়োগ করতে পারবেন। ভিগোরেক্স-50 মিলিগ্রাম এবং timex-25 মিলিগ্রাম, এই দুইটা ওষুধ হলো যৌন উত্তেজক কাজে ব্যবহার করা হয়। যে সকল ভাইদের অল্প সময়ের মধ্যে বীর্য আউট হয়ে যায়, শুধু অল্প 4 থেকে 5 মিনিটের মধ্যে আপনারা দুর্বল হয়ে যান, তাদের জন্য vigorex-50 মিলিগ্রাম এবং timex-25 মিলিগ্রাম, এই দুইটা ওষুধ সেবনের ফলে আপনি আপনার সহধর্মিণীর সাথে বাঘের মতো 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম। তারপরে এর সাথে আরো দুইটা ওষুধ যোগ করবেন, একটা হলো গ্যাস্ট্রিকের ওষুধ, আর একটা হলো ক্যালসিয়াম, আর একটা হলো ইকাপ 400 অথবা 600। এই দুইটা ওষুধও সাথে যোগ করবেন। কেননা এই দুইটা ওষুধ যোগ করার ফলে, সেবনের ফলে, একসাথে খাওয়ার ফলে আপনার সাবরীয় কার্যকারিতা ভূমিকা আরো বেশি পালন করবে এবং আপনার দুর্বলতা হবেন না। যাদের লিঙ্গ ধ্বজভঙ্গ হয়ে গেছে, যারা দীর্ঘক্ষণ যৌন মিলন বা সহবাস করতে পারে না, তারাও চাইলে 1 থেকে 2 ঘন্টা আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম। যদি ভিডিও দেখে যদি ভালো লাগে, আমার ভিডিও দেখার পর যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি ভালো না লাগে কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের আরো ভালো ভালো দিক নির্দেশন দিতে পারবো, অতটুকু ক্যাপাসিটি আমার ইনশাল্লাহ আছে।